ভাবুন তো, আপনি একটি ব্যাংকে ক্লিনার হিসেবে কাজ করেন আর প্রতিদিন ওই লক্ষ লক্ষ টাকা নষ্ট হতে দেখেন শুধু সামান্য ছেঁড়াফাটা থাকার কারণে। এই টাকাগুলো পুরোপুরি ধ্বংস করে ফেলা হয়, যার কোনো হিসাব থাকে না, কোনো রেকর্ডও থাকে না। ঠিক তখনই আপনার মাথায় আসে এক দুঃসাহসী পরিকল্পনা, যদি এই টাকা গোপনে সরিয়ে ফেলা যায় তবে কেউ কোনোদিন টেরও পাবে না। হ্যাঁ, মানিম্যাড সিনেমায় ঠিক এমনই এক দুর্দান্ত গল্প দেখা যায়, যেখানে তিনজন সাধারণ নারী একসঙ্গে মিলে এক অবিশ্বাস্য চুরির পরিকল্পনা করে। তবে আপনি যদি নতুন থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এখানে পাবেন আরও রোমাঞ্চকর movie explanation. গল্পটি শুরু হয় ক্যানাস নামক একটি ছোট শহর থেকে, যেখানে এক অন্ধকার রাতে তিনটি আলাদা পরিবার তাদের জীবনের বড় অঙ্কের টাকা লুকানোর চেষ্টা করছিল। ব্রিজেট এবং তার স্বামী ডন তাদের সমস্ত টাকা টয়লেটে লুকানোর চেষ্টা করছিল। অন্যদিকে নিনা ব্রুস্টার নামক এক তরুণী আগুনে টাকা পোড়াচ্ছিল। জ্যাকি এবং তার বয়ফ্রেন্ড সব টাকা গ্যারেজে নিয়ে পালানোর পরিকল্পনা করছিল, কিন্তু একে একে পুলিশ এসে পৌঁছায় এবং পরিস্থিতি বদলে যায়। ব্রিজেট বুঝতে পারছিল যে পুলিশ আসতেই পারে, তাই সে দ্রুত এক ব্যাগে টাকা ভরে পালিয়ে যায়। এরপর 3 বছর পরের এক ঘটনা দেখানো হয়। ব্রিজেট তার প্রতিবেশী মেন্ডির পার্টিতে গিয়েছিল এবং সেখানে জানতে পারে ডন তাদের বাড়ি বিক্রি করতে যাচ্ছে। এটা জানার পর ব্রিজেট খুব রেগে যায় এবং ডনকে প্রশ্ন করে। ডন জানায় সে বেকার ছিল এবং অনেক চেষ্টা সত্ত্বেও চাকরি খুঁজে পাচ্ছিল না, এই কারণে তাকে বাড়ি বিক্রি করতে বাধ্য হয়েছিল। ব্রিজেট তাকে বলেন সে আরও একটি পার্ট টাইম চাকরি খুঁজে নেবে যাতে বাড়ি বিক্রি না করতে হয়। কিন্তু যখন ব্রিজেট চাকরি খুঁজে পায় না, তখন তার বাড়ির ক্লিনার তাকে জানায় যে তার ব্যাংক অ্যাকাউন্ট আবারও ব্রাউন্স হয়ে গেছে। ক্লিনার জানতো ব্রিজেটের আর্থিক অবস্থা এবং তাকে সাহায্য করার জন্য ঘর পরিষ্কারের কাজ দেয়। কিছুদিন পর ব্রিজেট ফেডারেল রিজার্ভ ব্যাংকে কাজ পায়। যখন সে ব্যাংকের সিকিউরিটি রুম পরিষ্কার করতে যায়, সিসিটিভি ক্যামেরায় কোটি কোটি টাকা দেখতে পায়। সে কিছুক্ষণ ধরে টাকার দিকে তাকিয়ে থাকে এবং তখনই তার মনে আসে একটি চুরির পরিকল্পনা। পরের দিন ব্যাংকে ফের গিয়ে সিকিউরিটি রুমে কাজ করার সময় ব্রিজেট সব কিছু খেয়াল করতে থাকে, টাকার অবস্থান, কোন চাবি দিয়ে কোন তালা খোলা হয় ইত্যাদি। সে জানে ব্যাংকে তিনটি প্রধান চাবি রয়েছে, সর্টিং রুমের চাবি, ট্রেজারি ডিপার্টমেন্টের চাবি এবং ক্যাশিং রুমের চাবি। এখন ব্রিজেট এমন কিছু লোক খুঁজছে যারা তাকে সাহায্য করতে পারে। একদিন সে নিনাকে তার পরিকল্পনা জানিয়ে সাহায্য চায়।
প্রথমে নিনা রাজি না হলেও পরে ব্রিজেট তাকে অনেক আকর্ষণীয় প্রস্তাব দেয় এবং নিনা সহমত হয়ে যায়। তারপর তারা জ্যাকিকে তাদের সঙ্গী হিসেবে নেয়ার পরিকল্পনা করে। এরপর তারা তিনজন একসাথে পরিকল্পনা করে এবং পরের দিন ব্রিজেট কোমরে একটা তালা লুকিয়ে ব্যাংকে ঢুকলো। সময় হলে নিনাকে গোপন সংকেত দিল আর নিনা সেটার জবাব দিল। কিন্তু জ্যাকি নিশ্চিত ছিল না। সে মাথা নাড়িয়ে সংকেত দিল। তার আচরণে ব্রিজেট আর নিনা বিরক্ত হলো। কারণ জানতে চাইলে জ্যাকি শুধু বলল, আমার মনে হচ্ছে আজকে কিছু একটা খারাপ হবে। অযৌক্তিক এই যুক্তি শুনে নিনা রেগে গেল, কারণ ওদের একদিনের প্রস্তুতি, এত হিসেব, সব কিছু নষ্ট হয়ে গেল জ্যাকির কারণে। পরের দিন তারা তিনজন আর কোনো দ্বিধা রাখল না। পরিকল্পনা অনুযায়ী ব্রিজেট প্রথমে ইন্সপেকশন রুমে ঢুকে গেল, এমনভাবে যেন সে কেবল পরিষ্কার করছে। সেখানে থাকা বক্সগুলোর মধ্যে যে বক্সটা ইন্সপেকশনের জন্য খোলা হয়েছিল সেটা তালা সে বদলে ফেলল নিজের সঙ্গে আনা তালার সঙ্গে। এবার করিডোরে বেরিয়ে সে জ্যাকিকে নির্দিষ্ট বক্সের নম্বর জানিয়ে দিল। জ্যাকি সেটা নিনাকে লিখে পাঠালো আর আসল তালাটা ওয়াশরুমে লুকিয়ে ফেলল। এবার জ্যাকির পালা। সে তার ট্রলির মধ্যে বক্সটা নিয়ে লিফটে উঠল। চারপাশে খেয়াল রেখে নিশ্চিত করলো কেউ যেন কিছু টের না পায়। দ্রুত তালা খুলে সে বক্সের ভেতর থেকে টাকা বের করলো। কিছুক্ষণ পর ব্রিজেট আসলো। পুরো পরিবেশ স্বাভাবিক রেখে সে নির্দিষ্ট ডাস্টবিন থেকে ব্যাগটা তুলে নিল। এরপর তারা তিনজন ওয়াশরুমে গিয়ে দেখা করলো। সবাই দ্রুত নিজেদের শরীরে টাকার বান্ডিল লুকিয়ে ফেলল। ঠিক তখনই ব্রিজেট আর নিনা খেয়াল করলো জ্যাকির প্যান্টের এক পাশ থেকে কয়েকটা নোট উকি দিচ্ছে। বিপদ বুঝে নিনা সঙ্গে সঙ্গে নিরাপত্তারক্ষী ব্যারির সঙ্গে ফ্লার্ট করতে শুরু করলো, যাতে সে ব্যস্ত থাকে। আর ব্রিজেট দ্রুত ইশারায় জ্যাকিকে জানিয়ে দিল টাকাগুলো ভালোভাবে লুকানোর জন্য। কিন্তু ঠিক তখনই গ্লোবার হাজির হলো। তার মুখ দেখে বোঝা যাচ্ছিল সে প্রচণ্ড রেগে আছে। আসলে ব্রিজেট ভুলবশত তার এন্ট্রি কার্ডটা ভিতরে ফেলে রেখে এসেছিল আর গ্লোবার সেটা ফেরত দিতে এসেছে। সেদিন কোনো ঝামেলা ছাড়াই তারা ব্যাংক থেকে বেরিয়ে ব্রিজেটের বাড়িতে পৌঁছে গেল। তিনজন মিলে টাকাগুলো ভাগ করে নিল। উচ্ছ্বাসে তারা টাকা ছিটিয়ে নাচতে শুরু করলো। ঠিক সেই মুহূর্তে ডন এসে হাজির। ডন চুরির বিষয়টা জেনে রেগে গেল এবং ব্রিজেটকে এসব বন্ধ করতে বলল। কিন্তু ব্রিজেট স্পষ্ট জানিয়ে দিল তার ঋণ পুরোপুরি শোধ না হওয়া পর্যন্ত সে এই কাজ ছাড়বে না। অন্যদিকে নিনা তার ছেলেকে নামি স্কুলে ভর্তি করিয়ে দিল। ব্রিজেট কিছু টাকা ব্যাংকে জমাও দিল। এভাবেই তাদের জীবন চলতে থাকলো। প্রতি সপ্তাহে একের পর এক চুরি করতে লাগলো তারা, অথচ ব্যাংকের কঠোর নিরাপত্তার মধ্যেও একবারের জন্য ধরা পড়ল না। 6 মাস পেরিয়ে গেল। এক সন্ধ্যায় তারা এক রেস্টুরেন্টে বসে আনন্দ করছিল। তখন নিনা আর ডন বলল, এবার তাদের থেমে যাওয়া উচিত, কারণ তাদের কাছে এখন পর্যাপ্ত টাকা আছে। কিন্তু তারা ডনের সাথে একমত হলো না।
ব্রিজেট জানিয়ে দিল সে এমন পরিমাণ টাকা চায় যাতে সে সারা জীবন আয়েসে কাটাতে পারে। শেষমেশ নিনা রাজি হলো, তবে একটা শর্ত দিল, তারা যাতে সন্দেহের বাহিরে থাকে। এজন্য এখন থেকেই কেউ কোনো দামি জিনিস কিনবে না। কিন্তু পরদিন সে দামি একটা আংটি নিয়ে এলো। নিনা রেগে গিয়ে সেটি টয়লেটে ফেলে দিল। এর কিছুদিন পর নিনা ওয়াশরুমে দাঁড়িয়ে ব্রিজেটের জন্য অপেক্ষা করছিল। সময় কেটে যাচ্ছিল, কিন্তু ব্রিজেটের দেখা মিলছিল না। কিছুক্ষণ পর সে দৌড়ে এলো, মুখে তাড়াহুড়োর ছাপ। হাতের চাবিটা নিনার দিকে ছুঁড়ে দিল, কিন্তু তাল মিলিয়ে ধরতে না পারায় চাবিটা গড়িয়ে বেসিংয়ের ফাঁকে হারিয়ে গেল। বিপদটা এখানেই, কারণ তাদের কাছে দ্বিতীয় চাবিটাও ছিল না। এমন অবস্থায় তারা বুঝতেই পারছিল না কি করবে। জ্যাকির নাম্বারও ছিল না তাদের কাছে, তাই সরাসরি যোগাযোগ করাও সম্ভব হচ্ছিল না। ব্রিজেটের মাথায় কিছুই আসছিল না। শেষমেশ সে ডনকে কল করলো। ডনকে অনুরোধ করলো যেন সে দ্রুত ববির মাধ্যমে জ্যাকিকে খবর পাঠায়। খবর পাওয়ার পর জ্যাকি দ্রুত ব্যাংকে পৌঁছে গেল। পরিস্থিতি বুঝে সে নতুন একটা পরিকল্পনা সাজালো যাতে চাবি সহজেই পৌঁছানো যায়। আর অন্যদিকে গ্লোবার খেয়াল করলো ব্রিজেট বেশ কিছুক্ষণ ধরেই ওয়াশরুমের ভেতরে আছে। সন্দেহ হয় সে এগিয়ে এলো। ব্রিজেট নানা অজুহাত দেখিয়ে তাকে বোঝানোর চেষ্টা করলো, কিন্তু গ্লোবারের চোখের বিরক্তির ঝিলিক ফুটে উঠল। সে সেখান থেকে বেরিয়ে গেল। এদিকে জ্যাকি বুদ্ধি খাটিয়ে একটা বাবল গামের ভেতরে চাবিটা লুকিয়ে ফেলল। তারপর সেটাকে লিফটে রেখে এলো। নিনা আসল চাবি দিয়ে দরজা খোলার চেষ্টা করলো, কিন্তু তালা খুলছিল না। বাধ্য হয়ে সিকিউরিটি ব্যারির সাহায্য নিতে হলো। ব্যারি কিছু বুঝে ওঠার আগেই ব্রিজেট বাবল গাম থেকে চাবিটা বের করে দ্রুত নিনার দিকে ছুঁড়ে মারল। ব্যারি মুহূর্তের জন্য থমকে গেল। তার মনে হলো এখানে নিশ্চয়ই কোনো অদ্ভুত কিছু ঘটছে। এরপর নিনা বুঝতে পারল ব্যারি পুরো বিষয়টা ধরে ফেলেছে। তাই ব্যারির সঙ্গে দেখা করতে গিয়ে জানতে পারল তার সব কিছু জানা হয়ে গেছে। ব্যারি তাকে এক কথায় জানিয়ে দিল, তোমাদের খেলা এবার শেষ। নিনা তৎক্ষণাৎ ব্রিজেট ও জ্যাকির কাছে গিয়ে পুরো ঘটনা খুলে বলল। এখন তাদের একটা নতুন পরিকল্পনা দরকার ছিল। জ্যাকি বুঝল ব্যারি নিনাকে পছন্দ করত, তাই তারা ঠিক করলো নিনা ব্যারিকে তাদের পক্ষের একজন করে তুলবে। পরের দিন নিনা যথেষ্ট আকর্ষণীয় সাজে ব্যারির বাড়িতে গেল এবং তাকে প্রস্তাব দিল তাদের গ্রুপে যোগ দিলে তার জন্য অনেক সুবিধা হবে। কিন্তু ব্যারি প্রস্তাব সরাসরি প্রত্যাখ্যান করল। এরপর ব্রিজেট তাকে বোঝানোর জন্য ওয়াশরুমে দেখা করলো। সে ব্যারিকে বোঝালো এত সুন্দর একটা মেয়েকে বিয়ে করা ও প্রচুর টাকা পয়সার সুযোগ হাতছাড়া করা উচিত নয়।
কথাগুলো ব্যারির মনে দোলা দিল। কিছুক্ষণ পর নিনা ফিরে এসে জানালো ব্যারি শেষমেশ রাজি হয়েছে। এখন তারা আরও সুবিধাজনক অবস্থানে চলে গেল, কারণ ব্যারি থাকলে তারা আগে থেকেই সিকিউরিটি চেক সম্পর্কে জানতে পারবে। এরপর থেকেই তারা ধীরে ধীরে বিলাসী জীবনযাপন শুরু করলো, কিন্তু কাউকে কিছু বুঝতে দিল না। এইভাবে 3 বছর পার হয়ে গেল। একদিন ব্রিজেট তার বাড়িতে বিশাল এক পার্টির আয়োজন করলো। পার্টির মাঝে সে এক অচেনা লোককে লক্ষ্য করলো, যার আচরণ তাকে সন্দেহের মধ্যে ফেলল। কিন্তু তখনকার মতো সে বিষয়টা ভুলে গেল, কারণ নিনার এনগেজমেন্টের ঘোষণা পুরো পার্টিকে রঙিন করে তুলেছিল। পরদিন সেই অচেনা লোকটাকে গ্লোবার ব্যাংকে নিয়ে এলো এবং পুরো ব্যাংক ঘুরিয়ে দেখাতে লাগলো। কর্মচারীদের কাজের ধরন বোঝাতে গিয়ে জ্যাকির কার্ডটাও দেখিয়ে দিল। জ্যাকি ব্যাপারটা বুঝতে পেরে দ্রুত ব্রিজেট ও নিনাকে জানালো, কিন্তু তারা খুব একটা গুরুত্ব দিল না। কিন্তু কিছুদিন পর ব্রিজেট আবার সেই লোকটাকে দেখে চিনতে পারল, সে তো পার্টিতেও ছিল। হঠাৎ সে এতটা নার্ভাস হয়ে গেল যে তার হাত থেকে জিনিসপত্র পড়ে গেল, যার মধ্যে একটা নকল তালাও ছিল। ভাগ্যক্রমে কেউ সেটা লক্ষ্য করেনি। এদিকে গ্লোবার তার অফিসে সেই লোকটার পরিচয় জানতে পারল। তার নাম ছিল ম্যান্ডেল, আর সে ছিল ফেডারেল ব্যাংকের একজন এক্সমিনার। সে নিশ্চিত করল ব্যাংক থেকে টাকা চুরি হচ্ছে, কিন্তু গ্লোবার বিশ্বাস করতে চাইল না। সে ম্যান্ডেলকে বলল, যদি সত্যিই চুরি হয়ে থাকে তাহলে তার কাছে প্রমাণ আনতে হবে। ম্যান্ডেল তখন তদন্ত করতে ব্রিজেটের প্রতিবেশীর বাড়িতে পৌঁছালো। ডন খবরটা জানতে পেরে দ্রুত ব্রিজেটকে ফোন করলো এবং বলল পুলিশের কাছে আত্মসমর্পণ করাই ভালো। কিন্তু ব্রিজেট এক কথায় মানা করলো। এখন পুরো দল মিটিংয়ে বসলো। তারা ভাবতে লাগলো ম্যান্ডেল কিভাবে তাদের সবকিছু জানলো, আর এখন এই ফাঁদ থেকে কিভাবে বের হওয়া সম্ভব। এদিকে জানা গেল ববি শেয়ার মার্কেটে $10,000 ইনভেস্ট করেছে, আর সেখান থেকেই আইআরএস তার ওপর নজর রাখছে। আইআরএস হলো মার্কিন যুক্তরাষ্ট্রের ফেডারেল ট্যাক্স সংস্থা। এ কারণেই পুলিশ তাদের ওপর তদন্ত চালায়। ব্রিজেট মনে করে পুলিশের উচিত আগে যথাযথ প্রমাণ সংগ্রহ করা, কিন্তু ভয় আর আতঙ্কের কারণেই সবাই একটা চূড়ান্ত সিদ্ধান্ত নেয়, তারা বাসায় ফিরে সব টাকা ধ্বংস করে ফেলবে। ব্যারি নিনাকে সতর্ক করে দেয় যে পুলিশ তাকে যে কোনো সময় গ্রেপ্তার করতে পারে, তাই তার উচিত নিজে থেকেই আত্মসমর্পণ করা, বিশেষ করে তার সন্তানের কথা মাথায় রেখে। এদিকে জ্যাকি ও ববি একটি ট্রাকে সমস্ত টাকা রেখে সেটাকে বিস্ফোরণ ঘটিয়ে ধ্বংস করে, তবে পালানোর আগে পুলিশ তাদের ধরে ফেলে। এই ঘটনাগুলোই ছিল মুভির একদম শুরুতে 3 বছর আগের একটি অংশ।
অন্যদিকে নিনা টাকাগুলো আগুনে পুড়িয়ে ফেলেছিল আর ব্যারি কিছু টাকা ব্যাগে ভরছিল। এই অবস্থায় পুলিশ তাদের ধরে ফেলে। ডন যখন বাথরুমে টাকা লুকানোর চেষ্টা করছিল, তখনই পুলিশ তাকে ধরে ফেলে। শেষ পর্যন্ত শুধু ব্রিজেটই বাকি ছিল। সে টাকা ভর্তি ব্যাগ নিয়ে পালানোর চেষ্টা করছিল, কিন্তু বুঝতেই পারেনি যে ম্যান্ডেল তাকে আগেই অনুসরণ করছিল। রাতে ব্রিজেট এক হোটেলে আশ্রয় নেয়। সেখানেই ম্যান্ডেল তার সামনে হাজির হয়ে জানিয়ে দেয় যে তার উচিত সত্য স্বীকার করে আত্মসমর্পণ করা। তবে ব্রিজেট দাবি করে সে নির্দোষ। পুলিশ স্টেশনে সবাইকে জিজ্ঞাসাবাদ করা হয়। নিনাকে লোভনীয় অফার দেওয়া হলে সে সত্য স্বীকার করতে রাজি হয়, কিন্তু ঠিক তখনই জ্যাকি নিনার দোষ নিজের কাঁধে নিয়ে নেয়, যাতে নিনা মুক্তি পায় এবং তার সন্তানকে ফিরে পায়। এদিকে ব্রিজেট তার পুরনো বন্ধু ম্যান্ডির বাড়িতে আশ্রয় নেয়। ম্যান্ডির স্বামী ব্রাইস একজন আইনজীবী। ব্রিজেট তাকে অনুরোধ করে তার পক্ষে মামলা লড়তে। প্রথমে ব্রাইস রাজি হয়নি, কিন্তু বিশাল অঙ্কের টাকার প্রস্তাব পেয়ে শেষ পর্যন্ত রাজি হয়। ব্রিজেট ও ব্রাইস একসঙ্গে পুলিশ স্টেশনে আসে। ব্রাইস পুলিশের কাছে দাবি করে টাকা চুরির কোনো প্রমাণ নেই, তাই গ্রেপ্তারের ভিত্তিও নেই। এরপর সে গ্লোবাল ব্যাংকের কাছে জানতে চায় সত্যি কি টাকা চুরি হয়েছে। ব্যাংক তাদের সম্মান রক্ষার জন্য জানায় কোনো টাকা চুরি হয়নি। এতে পুরো মামলাটাই মিথ্যা বলে প্রমাণিত হয়। তবে আইআরএস এর তদন্ত তখনও চলছিল। চমকপ্রদ ব্যাপার হলো, গ্রেপ্তার হওয়া কেউই আগে কখনো কর পরিশোধ করেনি, তাই তাদের শাস্তিস্বরূপ সমস্ত টাকা কর হিসেবে নিয়ে নেওয়া হয়। বিনিময়ে তাদের মুক্তির শর্ত দেওয়া হয়। অবশেষে তারা রাজি হয় এবং সমস্ত টাকা আইআরএস এর হাতে তুলে দিয়ে মামলা থেকে মুক্তি পায়। সবাই নিজের জীবনে ফিরে যায়। ৮ মাস পর নিনা ও জ্যাকি একটি বারে দেখা করে। তখন জানা যায় ব্রিজেট চুরির আরও অনেক টাকা এই বারের এক গোপন জায়গায় লুকিয়ে রেখেছিল। এত টাকা দেখে তারা আনন্দে আত্মহারা হয়ে যায়। এই অর্থ দিয়েই তারা তাদের স্বপ্ন পূরণ করবে এবং সুখে জীবন কাটাবে। তারা আনন্দে মেতে ওঠে, বাতাসে টাকা ওড়ায়। আর এখানেই মুভিটি শেষ হয়। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই comment করে জানাবে। আর যারা নতুন, subscribe করতে ভুলবে না কিন্তু।